পায়ের মান হচ্ছে তিন দশমিক এক চার এক ছয় এর খুব কাছাকাছি, যেটা বাইশ ভাগ সাতেরও কাছাকাছি। তবে এক্সাক্ট আমরা কখনো বলতে পারবো না পাই মানে পাই ভাগ সাত। যেহেতু এখানে পাই আছে ভাই, তাহলে আমরা কেন বাইশ ভাগ সাত দিব? এটা কখনোই হইতে পারে না। উত্তর হবে গ নাম্বার। এবার দেখুন, বৃত্তের ব্যাসার্ধকে আমরা যদি আর ধরি, তাহলে বৃত্তের ব্যাসকে আমরা বলবো হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ টু আর, আর ব্যাসার্ধ যদি দুই হয়, আর হয়, তাহলে পরিধি হবে two pi r, two pi r. এখন বলেছে দুটার অনুপাত কত, তাহলে অনুপাত চিহ্ন দেন, দুটার অনুপাত কত? তাহলে আমরা জানি অনুপাতের অর্থ হচ্ছে ভাগ, টু পাই আর, আর নিচে কত হবে টু আর, তাহলে কাটাকাটি করলে উত্তর কত হবে পাই। উত্তর দিবেন হচ্ছে এখানে পাই, উত্তর দিবেন হচ্ছে পাই। এখন কথা হতে পারে যে আপনি বাইশ ভাগ সাত এই উত্তর না দিয়ে গ দিয়েছেন কেন? উত্তর তো হওয়ার কথা ছিল হচ্ছে খ আর গ। না ভাই, একটু চিন্তা করবেন ভাই, এরকম পাই একটি অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, পাই একটি অমূলদ সংখ্যা, আর বাইশ ভাগ সাত কিন্তু একটা মূলদ সংখ্যা, একটা মূলদ সংখ্যা। তাহলে এইখান থেকে আমরা বুঝতে পারতেছি ভাই, এই বাইশ ভাগ সাত আর পাই কিন্তু একই রকম কথা না, দুটা ভিন্ন জিনিস। তবে আমরা এই কথা লিখতে পারতাম ভাই, পায়ের মান বাইশ ভাগ সাতের কাছাকাছি একটা মান, কাছাকাছি একটা মান। পায়ের মান কিন্তু তিন দশমিক এক চার এক ছয় নয়, পায়ের মান হচ্ছে তিন দশমিক এক চার এক ছয় এর খুব কাছাকাছি, যেটা বাইশ ভাগ সাতেরও কাছাকাছি। তবে এক্সাক্ট আমরা কখনো বলতে পারবো না পাই মানে পাই ভাগ সাত। যেহেতু এখানে পাই আছে ভাই, তাহলে আমরা কেন বাইশ ভাগ সাত দিব? এটা কখনোই হইতে পারে না। উত্তর হবে গ নাম্বার।